তিন বছর পর ডেভিল টাইম টু সে ইউ ইউ উইল সি ইন হেল বেজে উঠলো আর সাথে সাথে আমি লাভ দিয়ে ঘুম থেকে উঠে পড়লাম তার মানে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম উঠে ফ্রেশ হয়ে নিলাম ফোন হাতে নিতেই কাউসারের কল এলো আপনারা ভাবছেন কাউসারকে আর আমি বেঁচে কিভাবে আছি গল্পের সাথে থাকুন সব জানতে পারবেন ফোনটা রিসিভ করলাম কাউসার বলল ইটস টাইম টু কাম ব্যাক আমি বললাম হোয়ার কাউসার বলল ঢাকা আমি বললাম ফ্লাইট টিকিট বুক কর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অ্যাডমিশনের ব্যবস্থা কর কাউসার বলল অ্যাজ ইউর উইস অ্যান্ড ইউ ডোট নিড ফ্লাইট টিকিট ইউ উইল কাম ইন মাই প্রাইভেট জেট সার ফাইভ পি এম ইউ উইল ফ্লাই ফ্রম আমেরিকা আমি বললাম ওকে ফোন কেটে দিলাম তারপর ব্রেকফাস্ট করে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে হালকা রেস্ট নিয়ে নিলাম তারপর লাঞ্চ করে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের দিকে চলুন ততক্ষণে আপনাদেরকে গত তিন বছরে আমি কোথায় ছিলাম আর বেঁচে গেলাম কি করে সব বলি সেদিন আমি প্রায় মৃত্যুর মুখে ছিলাম আর তখনই আমার সামনে একটা কালোগাড়ি এসে থামলো সে ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে যায় তিন দিন পর আমার জ্ঞান ফেরে জ্ঞান যখন আমি নিজেকে হসপিটালে আবিষ্কার করি তখন আমি খুব অবাক হই আমি জানতে চাই কে আমাকে বাঁচিয়েছে তখনই পেছন থেকে কেউ বলে উঠল আমি আমি তখনই পেছনে ফিরে তাকালাম একজন আমার সমবয়সী লোক কালো কোট আর প্যান্ট পরা দেখে মনে হয় কোনো বিজনেসম্যান আমি বললাম আপনি কে আর আমাকে কেন বাঁচালেন আপনি জানেন আমি কে লোকটা হালকা হেসে বলল আমি কাউসার আহমেদ আমি একজন বিজনেসম্যান বাকিটা তুমি সুস্থ হওয়ার পর জানতে পারবে এখন রেস্ট নাও এক সপ্তাহ পর এখন আমি পুরোপুরি সুস্থ কাউসার আমাকে ওর বাড়িতে নিয়ে এলো আমি বললাম এবার বলুন আপনি আমাকে কেন বাঁচিয়েছেন আর আপনাকে দেখে মনে হয় না আমার সম্পর্কে আপনার আপনার কোনো কিছু অজানা আছে কাউসার বলল চিল ডেভিল দরকার একজন বন্ধু আর আমার চাই পাওয়ার তাই আমি আপনাকে বাঁচিয়েছি আমি আমি বললাম বুঝলাম না আপনার কথা কাউসার বলল আই ওয়ান্ট টু বি দ্য কিং মেকার ইন দিস সিটি আমি বললাম এতে আমি কি করতে পারি কাউসার বলল অনেক কিছু বর্তমান আন্ডার ওয়ার্ল্ড কিং মারুফ আর এই শহরের কিং মেকার হচ্ছে তার পালতুকুত্তা শফিক শফিকের জন্যই মারুফ তোমাকে ট্রেস করতে পেরেছে শফিকই তানজিলাকে তোমার কলেজে আন্ডার কভার হিসেবে অ্যাপ্রয়েন্ট করে আর তানজিলাকে সামনে রেখে মারুফ তোমাকে মারার প্ল্যান করে এবং সফলও হয়ে যায় কিন্তু ও জানত না ওদেরকেও একজন ফলো করছে সে হচ্ছে দ্য ইয়ংগেস্ট সাকসেসফুল বিজনেসম্যান কাউসার আহমেদ হু ওয়ান্টস টু বি দ্য কিংমেকার বাই দ্য প্লেস অফ শফিকুল ইসলাম আমি বললাম এতে আমার লাভ কি কাউসার বলল তোমার শত্রুকে শেষ করার জন্য আমি তোমাকে সকল প্রকার ব্যাক সাপোর্ট দেব বিনিময়ে তুমি আমাকে পাওয়ার দেবে এই শহরে মেয়র হতে চাই আমি আমি বললাম ওকে কিন্তু আগে আমার কাজ করতে হবে আমার মিশন শেষ হয়ে গেলে তুমি হবে এ শহরের কিংমেকার তারপর কাউসার আমাকে আমেরিকা থাকার ব্যবস্থা করে দেয় আর এই তিন বছর আমি এখানেই ছিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এয়ারপোর্টে চলে এলাম তারপর প্লেনে বাংলাদেশে চলে এলাম এয়ারপোর্ট থেকে কাউসারের পাঠানো গাড়িতে করে চলে এলাম বাসায় কাউসার বলল ওয়েলকাম ব্যাক ডেভিল আমি বললাম তোকে যা বলেছি সেটা হয়ে গেছে কাউসার বলল তুই বলবি আর সেটা হবে না তা কি হয় বল আজকে রেস্ট নে কাল সকাল থেকে ভার্সিটিতে যেতে পারবি আর হ্যাঁ তোর জন্য কাল ভার্সিটিতে একটা সারপ্রাইজ আছে আমি বললাম কি সারপ্রাইজ কাউসার বলল সেটা ভার্সিটি গেলেই জানতে পারবি আমি বললাম আমার থাকার ব্যবস্থা ভার্সিটির হোস্টেলে কর কাউসার বলল আমার এত বড় বাড়ি থাকতে তুই হোস্টেলে কেন থাকবি আমি বললাম যেটা বলছি সেটা কর পাল্টা প্রশ্ন ডেভিল পছন্দ করে না কাউসার বলল সরি হয়ে যাবে পরের দিন কলেজে গিয়ে সব ফরম্যালিটি শেষ করে হোস্টেলে চলে এলাম তখন আমার ফোনে একটা কল এলো কাউসার ফোন করেছে ফোনটা রিসিভ করে বললাম তোকে কতবার বলেছি যখন তখন আমাকে ফোন করবি না কাউসার বলল একটু দরকার ছিল তাই ফোন করেছি আমি বললাম কি দরকার কাউসার বলল তোর রুমের দরজা খুলে দেখ আমি বললাম কেন কি হয়েছে কাউসার বলল সারপ্রাইজ আছে বলেছিলাম না দরজাটা খোল তারপর আমি দরজাটা খুলেই অবাক হয়ে গেলাম আমি সত্যি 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 সারপ্রাইজ হয়ে গেলাম কারণ আমার সামনে সাইমন দাঁড়িয়েছিল সাইমন বলল কেমন আছিস দোস্ত আমি বললাম ভালো তোর কি খবর সাইমন বলল ভালো না মারুফের ভয়ে এই ঢাকা শহরে পালিয়ে আসতে হয়েছে কিন্তু মারুফ তাও আমার পিছু ছাড়েনি ঢাকাতেও চলে এসেছে আমাদেরকে মারার জন্য আমি ওর কথা শুনে একটু হাসলাম সাইমন বলল তুই হাসছিস কেন আমি বললাম আমার হাসির কারণ কবে থেকে তোকে বলে দিতে হচ্ছে আর বাকি সবাই কোথায় সাইমন বলল সবাই আছে কাউসার সাহেবের সেফ হাউজে আমি বললাম তুই বস আমি আসছি সাইমন বলল কোথায় যাচ্ছিস আমি কিছুই বললাম না শুধু মুচকি একটা হাসি দিয়ে বাহিরে চলে আসলাম তারপর কাউসারকে ফোন দিলাম আমি বললাম হ্যালো কাউসার বলল হ্যালো আমি বললাম কিছু কাজ আছে কাউসার বলল হুম আমি জানি তোমার বন্ধুদেরও তোমার সাথে থাকার ব্যবস্থা করতে হবে আমি বললাম হুম কাউসার বলল হয়ে যাবে আমি বললাম গুড আমি রাখছি এখন তারপর সাইমনকে সব বুঝিয়ে বললাম পরের দিন সকালে ঘুম ভাঙলো সাইমনের ডাকে সাইমন বলল কি রে ভার্সিটিতে যাবি না সাইমনের ডাকে উঠে ফ্রেশ হয়ে বের হলাম কলেজের উদ্দেশ্যে ক্লাসে যাচ্ছিলাম তখন পেছন থেকে কেউ ডাক দিল এই খ্যাত এদিকে আয় আমি এদিক ওদিক তাকিয়ে আবার হাঁটা ধরলাম তখন আবার ডাক দিল এই সাদা শার্ট আমি বললাম জি আমাকে ডাকছেন মেয়েটা বলল তুই ছাড়া এখানে আর কোন খ্যাত আছে আমি তাদের কাছে গিয়ে দাঁড়ালাম মেয়েটা বলল এই তোর নাম কি আমি বললাম জি আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আপনার মেয়েটা বলল ওই এটা কি ফেসবুক পাইসোস যে পাল্টা প্রশ্ন করিস যা জিজ্ঞেস করব শুধু তার উত্তর দিবি আমি বললাম ঠিক আছে মেয়েটা বলল কোন ইয়া আমি বললাম অনার্স প্রথম মেয়েটা বলল বাড়ি কোথায় আমি বললাম বাড়ি নেই হোস্টেলে থাকি মেয়েটা বলল এখন থেকে যখন যা বলবো তাই করবি। আমি বললাম ঠিক আছে তারপর ওখান থেকে চলে এলাম ক্লাসে এসে সবার পেছনের বেঞ্চে গিয়ে বসলাম পেছন থেকে কেউ একজন বলল ভাই আপনি এখানে পিছনে তাকাতেই দেখলাম মিরাজ আমার সামনে দাঁড়িয়ে আছে মিরাজ আরো কিছু বলতে যাবে তার আগেই আমি ওকে চোখের ইশারায় থামিয়ে দিলাম ও আমার পাশে এসে বসলো মিরাজ বলল এতক্ষণ যে আপনাকে র্যাগিং করলো আপনি জানেন ওকে আমি বললাম হোম ও হচ্ছে ঈশা বোন এই ক্লাসে আমার ওকে নিয়ে ভাবার সময় নেই। আমি যে কাজের জন্য এখানে এসেছি সেটা হয়ে গেলেই চলে যাব। বলল দেখ মিরাজ ওই সাথে বসে গল্প করছে ঈশা বললো তাতে তোর কি রিনা বলল আমার কিছু না কিন্তু একটা জিনিস আমার বুঝতে কষ্ট হচ্ছে মিরাজ আমাদের কলেজের সবচেয়ে হ্যান্ডসাম ও স্টাইলিশ ছেলে ওর সাথে কথা বলার জন্য আমাদের ক্লাসের সবাই চেষ্টা করছে ও কাউকেই তেমন পাত্তা দেয় না কিন্তু ও ওই ক্ষেত্রের সাথে কি করে ঈশা বলল সেটা ওকে গিয়ে জিজ্ঞেস কর আমার মাথা খাস না এক এক করে সব ক্লাস শেষ করে বাড়ি ফিরছিলাম কলেজের গেট দিয়ে যেই বের হব তখনই পেছন থেকে ঈশা বলল এই ক্ষেত এদিকে আয় আমি বললাম জি বলেন ঈশা বলল তোকে সকালে বললাম না আসতে যেতে আমাকে সালাম দিবি আমি বললাম আপনি তো সেম ক্লাসের তো আপনাকে কেন সালাম দিব আপনি তো আমার সিনিয়র না আইরিন বলল ওই তোর মুখে অনেক গুলি ফুটছে না এখনই ক্ষমা চা নইলে ফল ভালো হবে না আমি বললাম আমি মাফ চাইতে পারবো না কারণ আমি কোনো অন্যায় করিনি আপনাদের যা খুশি তাই করতে পারেন ঈশা রেগে গিয়ে বলল তুই জানিস আমি আমি কে বললাম কেন আপনি জানেন না আপনি কে ঈশা তুই দেখ এবার আমি আমি তোর করি বললাম এখন দেখা সময় বা ইচ্ছা নাই তারপর ওখান থেকে চলে আসলাম ঈশা তো রেগে আগুন ওখান থেকে এসে পুকুর পারে একটা গাছের নিচে বসলাম এবার আপনাদের ছোট করে ঈশার পরিচয়টা দেই ঈশা হচ্ছে গল্পের নায়িকা পুরো নাম ঈশারা জাহান অবন্তি কাউসারের একমাত্র বোন আর কাউসারকে সে তো আপনারা জানেন দেখতে মাসাল্লাহ খুব সুন্দর দুতে আলতা গায়ের রং টানা টানা চোখ হাসলে যেন মুক্তা ঝরে এমনিতে খুব ভালো যে ওর সাথে তাল মিলিয়ে চলবে ও তাকে সব সময় গার্ড করবে অন্যদের থেকে আর যদি কেউ ওর ইগো হার্ট করে তাহলে তার কোনো রক্ষা নেই রেগে গেলে ও খুবই ডেঞ্জারাস হয়ে যায় ওর সাথে ওর কিছু চামচাও থাকে আই মিন বান্ধবী তারা হচ্ছে রিনা ইসলাম আইরিন রহমান আশা নীলা আয়েশা রহমান আর ইন্তেসা প্রায় সন্ধ্যার দিকে হোস্টেলে ফিরলাম ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম তখনই কাউসারের ফোন এলো আমি বললাম হ্যালো কাউসার বলল ইটস টাইম ফর ডেভিল আমি বললাম হুম কোথায় কাউসার বলল হেই কুল লেটস মিট আমি বললাম এখন বেরোতে পারবো না কাউসার বলল কালকে ভার্সিটি শেষে আমি বললাম ওকে তারপর উঠে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে ভার্সিটিতে গেলাম ভার্সিটি গেট দিয়ে ঢুকতেই ঈশা এসে আমার সামনে দাঁড়ালো ঈশা বলল কাল তোকে বললাম মাফ চেয়ে নে তুই চাইলি না আজকে দেখ তোর কি হাল করি বলেই কাকে যেন ফোন করলো আমি সেখানে দাঁড়িয়ে না থেকে কলেজের ক্যান্টিনে এসে বসলাম কিছুক্ষণ পরে কলেজে একটা গাড়ি এসে থামলো গাড়িটা হচ্ছে পুলিশের পুলিশ গাড়ি থেকে নেমে ঈশার সামনে দাঁড়ালো ঈশা হাত দিয়ে আমার দিকে ইশারা করে দেখালো তখন সাইমন আর বাকি সবাই আমার সাথেই ছিল আমি ওদের বললাম সাইমন এখানে যা কিছু হয়ে যাক না কেন তোরা কিছু করবি না সাইমন বলল কিন্তু দোস্ত আমি ওকে থামিয়ে দিয়ে বললাম যেটা বলেছি সেটা কর কাউসারকে ফোন দিয়ে আসতে বল সাইমন বলল ওকে পুলিশ এসে আমার সামনে দাঁড়ালো আমাকে জিজ্ঞেস করলো এই তুই আবদুল্লাহ আমি বললাম জি পুলিশ বলল শালা দেখতে তো অনেক ইনোসেন্ট মনে হয় ভাজা মাছটাও উল্টে খেতে জানো না আর এসে সুন্দর মেয়ে দেখে টিচ টিচ করো। আমি আমি বললাম স্যার আপনার ভুল হচ্ছে কাউকে পুলিশ ভার্সিটি বলল শালা আমার মুখের উপর কথা বলিস আমার গালের সজরে একটা চর মারলো আমার ঠোঁট কেটে রক্ত পড়তে শুরু করলো তারপর তারা আমাকে থানায় নিয়ে গেল থানায় ঢুকেই ঈশা অবাক হয়ে গেল কারণ আমাদের আগেই সেখানে কাউসার এসে বসে আছে এসাই বলল হ্যালো মিস্টার কাউসার আপনি এখানে কেন আমাকে একটা ফোন করলে আমি চলে যেতাম আপনার কাছে কাউসার বলল আগে বলুন আপনি ওকে কেন থানায় এনেছেন এসআই বলল ইফটিজিং কেস কাউসার বলল ও কাকে টিচ করেছে এসআই বলল ঈশা ম্যাডামকে কাউসার বলল ও রিয়েলি ডু ইউ হ্যাভ এনি প্রুফ এসআই বলল আপনার বোন আমার কাছে এসে কমপ্লেন করেছে তাই আমাকে এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হয়েছে কাউসার বলল উকিল সাহেব উকিল বলল জি স্যার কাউসার বলল ওর জামিনের কাগজটা এসআই সাহেবকে দিন তারপর আমার জামিন করিয়ে নিয়ে এলো আর ওইদিকে ঈশা তো আরো রেগে আগুন হয়ে যাচ্ছে আশা বললো বলল কি রে কি হলো কিছুই তো বুঝতে পারতাছি না ওই ফকির নিটার জামিন করানোর জন্য তোর ভাই নিজে এসেছে স্ট্রেঞ্জ ঈশা বলল আমিও কিছুই বুঝতে পারছি না তবে হ্যাঁ ওই ছোট লোকের বাচ্চাকে সাইজ না করা অব্দি আমার শান্তি নেই এদিকে কাউসার বলল এই নাও রবিন চৌধুরীর অ্যাড্রেস আমি বললাম যেগুলো বলেছিলাম সেগুলো কাউসার বলল রবিনের বাসার চারদিকে টেরোরিস্টের একটা গ্যাং ওকে গার্ড করার জন্য রয়েছে যাদেরকে ও স্পেশাল ভাবে অ্যাপয়েন্ট করেছে তাছাড়া ও বাহিরে বের হলে ওর গায়ে বুলেট প্রুফ জ্যাকেট ও বুলেট কার ইউজ করে আর সব সময় ওর সাথে গার্ড থাকে তবে একটা সময় বাদে আমি বললাম কখন কাউসার বললো সপ্তাহে একদিন ও ওর প্রাইভেট গেস্ট হাউজে থাকে তখন ওর সাথে কোনো গার্ড থাকে না আর সেটা আজকেই তবে তুমি ওকে মারার জন্য বেশি সময় পাবে না কারণ ও বেশি সময় গেস্ট হাউজে থাকে না রাত একটা তিরিশ থেকে তিনটা তিরিশ তখন ও ওর গেস্ট হাউজে থাকে এ সময়ের মধ্যে ওকে মারতে হবে তুমি কি পারবে এত কম সময়ে আমি কাউসারের কথা শুনে হাসলাম কাউসার বলল তুমি হাসছ কেন সাইমন বললো ভাই তোর কথা শুনে হাসছে কাউসার বললো কেন আমি কি এমন বললাম হাসির মতো সাইমন বলল কাউসার ভুলে যাস না ভাই অস্ত্র তো জমা দিয়ে দিছে অনেক আগেই কিন্তু ট্রেনিং সেটা এখনো আছে দুই ঘন্টা অনেক সময় আমি বললাম আমার প্রয়োজনীয় জিনিসগুলো কাউসার বললো সব গাড়িতে রাখা আছে আমি বললাম হ্যাঁ তাহলে ঠিক আছে তুই এখন যেতে পারিস কাউসার বলল ওকে তারপর কাউসার চলে গেল আমি বললাম সাইমন দিয়াকে কল কর তারপর সাইমন দিয়াকে কল করলো প্রথমে রিং হয়ে কেটে গেল তারপর দিয়া ফোন ব্যাক করলো দিয়া বলল হ্যালো আমি বললাম হেই দিয়া इट्स টাইম টু ওয়েক আপ বেবি দিয়া বলল হুম অ্যাড্রেস এন্ড প্ল্যান আমার পার্সোনাল আইডিতে মেল করো আমি বললাম কিছু বলার আগেই বুঝে নিয়েছো গুড দ্যাটস মাই লেডি তারপর আমরা সবাই হোস্টেলে চলে এলাম এখন শুধু রাতের অপেক্ষা ওইদিকে ঈশা বলল ভাইয়া তুমি কেন ওই ছেলেটাকে বাঁচালে কে ও কাউসার বলল ও একবার আমার প্রাণ বাঁচিয়েছে তাই ওর প্রতি একটা দায়িত্ববোধ আমার আছে ঈশা বলল প্রাণ বাঁচিয়েছে তো কি হয়েছে আমার থেকে কি ওই ছোট লোকটা তোমার কাছে বেশি নাকি কালসার বলল জানি না শুধু জানি ও খুব ভালো ছেলে তুই আর কোনোভাবে ওকে কষ্ট দিবি না ব্যাস ঈশা রেগে চলে গেল ওর রুমে রাত তিনটা রবিন রক্তাক্ত অবস্থায় আমার সামনে বসা দিয়া বলল আমার কাজ শেষ আমি এখন আসি আমি বললাম কোথায় যাবে ডার্লিং সবে তো তোমার কাজ শুরু তুমি এখানেই থাকো দিয়া বলল কিন্তু আমি থাকবো কোথায় সাইমন বলল তোরা এই বিষয়ে পরে কথা বলিস আগে এটার খেল খতম কর ওরে দেখা আমার খালি শরীর জ্বলতাছে মন চাইতেছে সালারে ইচ্ছামতো কোপাই আমি বললাম তোর যা মন চায় তুই কর তোর জন্য সব ফ্রি তুই তো আমার ফ্রেন্ড না আমার ভাই তারপর সাইমন রবিনকে মেরে ওর লাশের পাশে একটা ভূতের মাস্ক ফেলে দিল তারপর আমরা ওখান থেকে চলে আসলাম ডিয়ার থাকার ব্যবস্থা করলাম কাউসারের বাসার ছাদের চিলে কোঠাতে পরের দিন সকালে মারুফ নিউজ দেখছিল ব্রেকিং নিউজ গতকাল রাতে শহরের বিশিষ্ট ব্যবসায়ী রবিন চৌধুরীকে কেউ তার প্রাইভেট গেস্ট হাউসে নিঃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে কিন্তু অবাক করার বিষয় খুনি কোনোরকম প্রমাণ রাখেনি তবে লাশের পাশে একটা ভূতের মাস্ক পাওয়া গেছে যেটা হয়তো খুনির পুলিশের মন্তব্য খুব শীঘ্রই খুনি ধরা পড়বে আপাতত এইটুকুই বাকিটা জানতে সাথেই থাকুন নিউজ দেখে মারুফের মুখে অনিচ্ছায় বেরিয়ে এলো ডেভিল আর তখনই মারুফের ফোনে কল এলো মারুফ ফোন রিসিভ করতেই যা শুনতে পেলো তা শোনার জন্য মারুফ মোটেও প্রস্তুত ছিল না মারুফ বলল হ্যালো আমি বললাম কেমন আছিস মারুফ বলল কে আপনি আমি বললাম এত তাড়াতাড়ি আমাকে কিভাবে বলে গেলি মারুফ বলল মানে কে আপনি আমি ওর কথায় হাসলাম মারুফ তোতলাতে তোতলাতে বললো ডেভিল আমি বললাম ইয়েস মাই ডিয়ার ফ্রেন্ড থিঙ্কিং ফর দ্য এবার একটু গেম খেলা যাক কি বলিস তুই মারুফ বলল গেম কিসের গেম আমি বললাম মৃত্যুর গেম ডু অর ডাই টাইম লিমিটস ডে আমার শিকার পাঁচজন কখন কাকে কিভাবে মারবো না তুই জানিস না আমি ওরা তোর সঙ্গী তুই চাইবি ওদের বাঁচাতে আর আমি মারতে কারণ যে তোর সঙ্গী সে আমার দুশ্মন ওদের না বাঁচালে তোর জন্য বিপদ কারণ আমি যত ওদের কাছে এগোবো মৃত্যু তত তোর কাছে আসবে স্টপ মি ইফ ইউ ক্যান দা গেম ইস অন টাইম হ্যালো ডেভিল আমি ফোন কেটে দিলাম সাইমন বলল আমরা তো জানি না ওরা কোথায় আছে তাহলে ওদের মারব কিভাবে আমি ওর কিছুটা হাসলাম সাইমন বলল শফিক আর ওই এসআই তাদের কি করবি আমি বললাম এভরি ওয়ান হ্যাভ টু ডাই কাউসার বলল তুমি ওকে চ্যালেঞ্জ কেন করলে ও তো এখন সাবধান হয়ে যাবে আমি একটা শয়তানি হাসি দিয়ে বললাম সেটাই তো আমি চাই কাউসার বললো মানে আমি বললাম হোয়েন ডেভিল ড শো এনি রিশন ডু হোয়াট আইসে কাউসার বললো ওকে আমি বললাম সাইমন সাইমন বলল হুম বল আমি বললাম সফিককে ফোন কর সাইমন বলল হুম তারপর ফোন ফোন রিসিভ করার পর বলল হ্যালো আমি বললাম শফিক মারুফের সাথে থেকে অনেক উড়েছিস এখন সময় হয়ে গেছে তোর ডানা ছেটে দেওয়ার শফিক বলল কে তুই আর তুই জানিস তুই কার সাথে কথা বলছিস আমি বললাম কথা যখন বলছি তখন জেনেই বলেছি এখন প্রশ্ন হচ্ছে তুই কি জানিস তুই কার সাথে কথা বল বলছিস সফিক বলল তুই যেই হস নিজের ভালো চাষ তো মাফ চা আমার কাছে না হলে তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো আমি ওর কথাই উচ্চ স্বরে হেসে বললাম ডেভিলকে আটকে রাখতে পারে এমন পুলিশ আর এমন জেল এখনো তৈরি হয়নি সফিক তোতলাতে তোতলাতে বলল ডেভিল আমি বললাম ভয় পাস না আমি তোকে কিছুই করব না প্রমিস কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে সফিক বলল কি করতে হবে বলেন আমি সব কিছু করতে রাজি আছি আমি বললাম যেভাবে আমার পিছে থেকে আমাকে ছুরি মেরেছিলি সেভাবে মারুফকেও মারতে হবে না হলে তোকে মরতে হবে শফিক বলল ভাই আমি আপনার কাজ করতে রাজি আছি আমাকে মারবেন না প্লিজ আমি বললাম এসআই রানা আমার ওকে চাই শফিক বলল পৌঁছে যাবে আমি বললাম সময় আর জায়গা তোকে মেল করে দেওয়া হবে তবে কোন রকম পলিটিক্যাল বুদ্ধি খাটালে নিজের যানটা আর ধরে রাখতে পারবি না শফিক বলল আপনি নিশ্চিত থাকুন ভাই এরকম কিছুই হবে না তারপর আমি ফোন কেটে দিলাম পরের দিন অনেকদিন কলেজে যাওয়া হয় না তাই আজকে কলেজে গেলাম কলেজের গেট দিয়ে ঢুকতেই কয়েকটা ছেলে এসে আমার ছেলেগুলোকে আগে কখনো দেখিনি। তখন ছেলেগুলোর পেছন থেকে ঈশা বেরিয়ে এলো ঈশা বললাম তুই শুনলি না এবার হাল করি এই মার ওকে যতক্ষণ না আমাকে সরি বলবে ততক্ষণ ওকে মারবি তারপর ছেলেগুলো আমাকে মারতে শুরু করলো যে যেভাবে পারছে আমাকে পেটাচ্ছে আর আমি চুপচাপ মার খেয়ে যাচ্ছি এক পর্যায়ে আমার নাক মুখ দিয়ে রক্ত বেরোতে লাগলো আমি প্রায় আধ মরা অবস্থা তখন কেউ একজন এসে ওই ছেলেগুলোকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আর আমাকে মাটি থেকে টেনে তুলে একটা বেঞ্চে আমি কিছু দেখতে না। কারণ আমার মাথা ফেটে অনেক রক্ত দেখতে পেলাম আশা আমি মনে মনে বললাম আরে এটা তো বন্ধু ও আমাকে কেন বাঁচাতে এলো তখন আশা ঈশাকে বলল তুই কি মানুষ কেউ কারোর সাথে এমন করতে পারে দেখ ছেলেটাকে কেমন অমানুষের মতো পিটিয়েছে এরা আর তুই দাঁড়িয়ে মজা নিচ্ছিস ও তো ভুল কিছু করেনি ও তো ঠিকই বলেছে আমরা তো ক্লাসে পড়ি তো ওকে আমরা র্যাগিং কেন করব। মানছি ও তোর ইগো হার্ট করেছে তার জন্য তুই ছেলেটাকে থানায় অব্দি নিয়ে গেছিস আচ্ছা তুই বল ওর জায়গায় যদি আর কেউ তোকে আশা বলল হুম তুই তাকে খুন করে ফেলতি কিন্তু ও কি তোকে কিছু করেছে করা তো দূরে থাক ও তোকে কিছুই বলেনি তাহলে তুই এমনটা কেন করলি আমি আর বসে না থেকে সেখান থেকে চলে আসতে নিলাম কিন্তু প্রচন্ড ব্যথার কারণে দাঁড়াতে পারলাম না পরে গেলাম মাটিতে তখন আশা দৌড়ে এসে আমাকে ধরলো আশা বলল একা হাঁটতে পারেন না তো হাঁটতে যান কেন আমাকে ডাকলেই পারতেন আমি বললাম না আমি একাই পারবো আশা বলল বললেই হলো একা পারবো দাঁড়াতেই তো পারছেন না হাঁটবেন কি চলুন আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই তখন আমি সাইমনকে ইশারা করলাম এখানে আসতে সাইমন এখানেই ছিল কিন্তু আমি ওদের আগেই বারণ করেছি কলেজে আমার সাথে যাই কিছু হোক না কেন ওরা যেন সামনে না আসে সাইমন বলল দিন আমি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই আশা বলল আপনি কে সাইমন বলল আমি নিউ অ্যাডমিশন সেম ব্যাচ আইরিন বললো ও আপনাকে ধন্যবাদ তবে আপনাকে কষ্ট করতে হবে না আমি নিয়ে যাচ্ছি সাইমন বলল আরে আপনি একা পারবেন না তার থেকে বরং আমি নিয়ে যাই আর উনি তো আপনার সাথে যেতে না আশা বললো কেন যেতে চাইবে না সমস্যা কোথায় আমি বললাম বিকজ আই এম নট কমফোর্টেবল উইথ গার্ল সো প্লিজ লিভ মি অ্যালন রাগে আমার চোখ রক্তবর্ণ ধারণ করেছে সাইমন বুঝতে পেরে সাথে সাথে আমার কানে বলল রেদোয়ান কি করছিস তুই শান্ত আমি আবার স্বাভাবিক হওয়ার চেষ্টা করলাম আশাকে বললাম সরি আসলে আমি মেয়েদের থেকে সব সময় দূরে থাকতে পছন্দ করি কিছু বলবে তার বলল। দেখুন এখানে দাঁড়িয়ে কথা বলে সময় নষ্ট করার কাছে নিয়ে যাওয়া উচিত এরপর সাইমন আর আমি সেখান থেকে চলে এলাম কলেজ থেকে বেরিয়ে কিছু দূর রিক্সা করে আসার পর রিক্সা থেকে নেমে আমার গাড়িতে উঠে বসলাম তারপর সাইমনকে বললাম লেকের কাছে নিয়ে যেতে সাইমন বলল কিন্তু তোর তো এখন ডাক্তারের কাছে যাওয়া উচিত আমি বললাম আহ যা বলছি তাই কর আর শফিককে ফোন করে বল এসআই কে লেকের পাশে পোড়া পাঠাতে কিছুক্ষণ পর আমরা সবাই সেখানে পৌঁছালাম আসসালামু আলাইকুম এভরিওয়ান কি হয়েছিল এক বছর আগে গল্পের সিজন টু প্রথম পর্ব এখানে শেষ করলাম ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ